ধারাবাহিকভাবে সদ্গ্রন্থ পাঠ বিবেকানন্দ চরিত, শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের এই পুস্তকের যুগপ্রবর্তক বিবেকানন্দ, আজকে অধ্যায় একশো উনআশি পাঠ করছি। রামেশ্বর হইতে স্বামীজি রামনাদাভিমুখে যাত্রা করিলেন। রাজকীয় ব্যবস্থানুসারে রামনাদবাসীগণ পূর্ব হইতেই যথাযোগ্য অভ্যর্থনার আয়োজন করিয়াছিলেন। স্বামীজি বোট হইতে হ্রদ তীরে অবতরণ করিবা মাত্র তাহার সম্মানার্থ রাজপ্রাসাদে তোপধ্বনি হইতে লাগিল। নগরীর সুসজ্জিত রাজপথের উপর দিয়া রাজকীয় শকটে আরোহণ করিয়া স্বামীজি ধীরে ধীরে অগ্রসর হইতে লাগিলেন। রাজা, রাজভ্রাতা ও অন্যান্য বিশিষ্ট রাজকর্মচারীগণ পদব্রজে তাহার অনুগমন করিতে লাগিলেন। ইংরেজি ও দেশীয় বাদ্যকরগণ ঐক্যতান বাজাইতে লাগিল। ইতপূর্বেই অভ্যর্থনা মণ্ডপ জনপূর্ণ হইয়াছিল। স্বামীজি সদল বলে সমাগত হইবা মাত্র সমবেত জনসংঘ জয়ধ্বনি সহকারে তাহাকে অভ্যর্থনা করিলেন। সময়োচিত বক্তৃতা সহকারে রাজা বাহাদুর সভার উদ্বোধন করিলেন। অতঃপর রাজভ্রাতা দিনকর বর্মা সেতুপতি অভিনন্দনপত্র পাঠ করিলেন। অভিনন্দনপত্রের উত্তরে স্বামীজি একটি বক্তৃতা প্রদান করিলেন। রাজাজি প্রস্তাব করিলেন যে স্বামীজির শুভাগমন উপলক্ষে মাদ্রাজ দুর্ভিক্ষ ভাণ্ডারের জন্য সাধারণের নিকট হইতে চাঁদা তুলিয়া পাঠানো হোক। উক্ত প্রস্তাব সাগ্রহে সমর্থিত হওয়ায় পর সভা ভঙ্গ হইল। পরমকুড়ি, মদুরা মদুরা ত্রিচিনপল্লী ও তাঞ্জোর প্রভৃতি শহরে অশেষ প্রকারে অভিনন্দিত হইয়া স্বামীজি কুম্ভকোণমে পদার্পণ করিলেন। কুম্ভকোণমবাসী হিন্দুগণ স্বামীজিকে দুইখানি অভিনন্দনপত্র প্রদান করিলেন। অভিনন্দনের উত্তরে স্বামীজি বেদান্ত সম্বন্ধে একটি সুদীর্ঘ বক্তৃতা করিলেন। মাদ্রাজে গিয়া তাহাকে অত্যধিক পরিশ্রম করিতে হইবে বিবেচনায় তিনি তিন দিবস কুম্ভকোণমে বিশ্রাম করিয়া মাদ্রাজ অভিমুখে রওনা হইলেন। বিবেকানন্দ মাদ্রাজে আসিতেছেন এ সংবাদ পাইয়া পূর্ব হইতেই মাদ্রাজবাসীগণ তাহাকে সাদর অভ্যর্থনার জন্য প্রস্তুত হইলেন। জাস্টিস সুব্রহ্মণ্য আয়ারের নেতৃত্বে অভ্যর্থনা সমিতি গঠিত হইল। প্রতি সৌধচূড়ায় বিরঞ্জিত পতাকাবলী, সুবৃহৎ তোরণমালায় পরিশোভিত রাজপথসমূহ, সমগ্র মাদ্রাজ নগরী অপূর্ব শোভায় সজ্জিত হইয়া স্বামীজিকে সাদর অভ্যর্থনা করিবার জন্য উন্মুখ আগ্রহে ব্যাকুল হইয়া উঠিল। ছয়ই ফেব্রুয়ারি প্রভাত হইবার সঙ্গে সঙ্গে নগরবাসীগণ দলে দলে রেলওয়ে স্টেশন অভিমুখে ধাবিত হইল। ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়াইবা মাত্র সহস্র সহস্র কণ্ঠোত্থিত জয়ধ্বনিতে গগন বিদীর্ণ হইল।
নয়নাভিরাম বিবেকানন্দ গাড়ি হইতে অবতরণ করিবা মাত্র অভ্যর্থনা সমিতির সদস্যগণ অগ্রসর হইয়া তাহাকে পুষ্পমাল্যে ভূষিত করিলেন। স্বামীজি কয়েক মিনিটের জন্য উপস্থিত ব্যক্তিগণের সহিত আলাপ করিয়া শকটারোহণ করিলেন। জাস্টিস সুব্রমণীয় আয়ার, স্বামী নিরঞ্জনানন্দ ও স্বামী শিবানন্দ উক্ত শকটে স্বামীজির পার্শ্বে আসন পরিগ্রহ করিলে পর শকট ধীরে ধীরে অ্যাটর্নি বিলগিরি আয়েঙ্গার মহোদয়ের ক্যাসল কর্নন নামক অট্টালিকাভিমুখে অগ্রসর হইল। কিয়দ্দূর অগ্রসর না হইতেই উৎসাহী যুবকবৃন্দ গাড়ির ঘোড়া খুলিয়া ফেলিলেন এবং নিজেরাই টানিয়া লইয়া যাইতে লাগিলেন। পথিমধ্যে স্বামীজির শিরে অনবরত পুষ্পবৃষ্টি হইতে লাগিল। দলে দলে নরনারী নারিকেল ইত্যাদি বিবিধ ফল তাহাকে শ্রদ্ধা সহকারে উপহার প্রদান করিতে লাগিল। কোন কোন পুরো নারী রাজপথে দাঁড়াইয়া তাহাকে পঞ্চপ্রদীপ দিয়া আরতি করিতে লাগিলেন এবং শ্রদ্ধা ও ভক্তি সহকারে পুষ্প চন্দনে অর্ঘ্য দান করিতে লাগিলেন। এই অপূর্ব অভ্যর্থনার মধ্যে সর্বাপেক্ষা মধুর দৃশ্য জনৈকা বৃদ্ধা মহিলা কম্পিত পদে জনতা ভেদ করিয়া শকট সমীপে আগমন করিলেন। স্বামীজিকে দর্শন করিবা মাত্র তিনি ভাবে গদগদ হইয়া পড়িলেন। তাহার নয়নদ্বয়ে আনন্দাশ্রু নির্গত হইল, কারণ তাহার স্থির বিশ্বাস যে স্বামীজি সাক্ষাৎ শিবাবতার, অতএব তাহাকে দর্শন মাত্র তাহার সমস্ত পাপ ও মলিনতা অন্তর্হিত হইয়াছে। অন্তে তিনি শিবলোক প্রাপ্ত হইবেন সন্দেহ নাই। মাদ্রাজে স্বামীজির শুভ পদার্পণ উপলক্ষে যে উৎসাহোচ্ছ্বাস পরিলক্ষিত হইয়াছিল তৎসম্বন্ধে দৈনিক হিন্দু নিম্নলিখিত মন্তব্য প্রকাশ করিয়াছিলেন। অদ্য স্বামী বিবেকানন্দকে রেলওয়ে স্টেশনে অভ্যর্থনা করিবার জন্য সম্মিলিত বিরাট জনসংঘের উৎসাহোচ্ছ্বাস ও ধর্মানুরাগ অতিরঞ্জিত করিয়া বর্ণনা করা অসম্ভব। মাদ্রাজে শ্রেষ্ঠতম ব্যক্তিগণ উপস্থিত থাকিয়া বিশ্ববিখ্যাত সন্ন্যাসীকে যে গৌরবময় অভ্যর্থনা প্রদান করিয়াছেন, তাহাতে এই মহাদেশের অন্তর্হিত ধর্মশক্তি সুস্পষ্টরূপে ফুটিয়া উঠিয়াছে। ধর্ম সংস্কারকগণ ভারতে চিরদিনই এইরূপ অভ্যর্থনা পাইয়া আসিতেছেন। গোঁড়ামি হিন্দুর জাতীয় চরিত্রের বৈশিষ্ট্য নহে, বর্তমান আচার ব্যবহারগুলির পরিবর্তনও যে অবাঞ্ছনীয় তাহা নহে। যদি কোনো সুপ্রতিষ্ঠিত প্রথা দূর করিয়া নূতন কোনো নিয়ম প্রবর্তন করিতে হয়, তাহলে স্বামী বিবেকানন্দের মতো ব্যক্তি কর্তৃস্থানীয় হইয়া উহা সমাধা করা উচিত। যখন কোনো ধীর হৃদয়, পবিত্র মানস, প্রকৃত সংস্কারক, নিষ্কাম ও ব্যক্তিগত উদ্দেশ্য সাধন স্পৃহা বিমুক্ত কল্যাণেচ্ছা লইয়া দৃঢ় পদে দণ্ডায়মান হন, তখন আচার নিয়ম শূন্যে মিলাইয়া যায়, চিরপোষিত ধারণা ও আদর্শ দূরে বিক্ষিপ্ত হয়, প্রতিষ্ঠিত রীতিনীতি ও মতসমূহ বিলীন হইয়া যায়। স্বামীজির প্রচার কার্যের সাফল্যের ইহাই একমাত্র রহস্য।
সমুদ্র উত্তীর্ণ হইয়া তিনি সুদূর বিদেশে বেদান্তের পতাকা বহন করিয়া লইয়া গিয়াছিলেন। সেজন্য আমরা চিরাচরিত প্রথানুসারে তাহাকে সাদর অভ্যর্থনা করিতেছি। তাহার প্রতি আমাদের সহৃদয় সাদর সম্ভাষণের সহিত আমরা বিশ্বাস করি, তাহার পাশ্চাত্য দেশে অবস্থান যেমন তত্রত্য ভ্রাতৃগণের কল্যাণ সাধন করিয়াছে, তদ্রূপ তাহার হৃদদেশে অবস্থিতি ও জনসাধারণের প্রভূত কল্যাণ সাধন করিবে।